আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Water Pollution বা পানি দূষণ এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। ওয়াটার পানি, অ্যান ইম্পর্ট্যান্ট এলিমেন্ট এক গুরুত্বপূর্ণ উপাদান, অফ the environment পরিবেশের, is being polluted দূষিত হচ্ছে, এভরি মোমেন্ট প্রতি মুহূর্তে। ওয়েন যখন, it is polluted এটি দূষিত হয়, it is called এটিকে বলা হয় Water Pollution পানি দূষণ। Water is polluted পানি দূষিত হয় by various kinds of waste and filth বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা দ্বারা। হিউম্যান বিংস মানুষ পলিউট ওয়াটার পানিকে দূষিত করে বাই থ্রোয়িং নিক্ষেপের মাধ্যমে ওয়েস্ট ময়লা ইন্টু it এতে। বিসাইডস এছাড়াও মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ কলকারখানা থ্রো নিক্ষেপ করে দেয়ার পয়জনাস কেমিক্যালস তাদের বিষাক্ত রাসায়নিক পদার্থ অ্যান্ড ওয়েস্ট প্রোডাক্টস এবং বর্জ্য পদার্থ বা বর্জ্য দ্রব্য ইন্টু রিভার্স নদীতে অ্যান্ড এবং এরপরে রয়েছে ক্যানেলস খালে। দাস এভাবে দে পলিউট ওয়াটার তারা পানিকে দূষিত করে। ইন অ্যাডিশন উপরন্তু ফার্মার্স কৃষকেরা ইউজ কেমিক্যালস রাসায়নিক পদার্থ ব্যবহার করে, ফার্টিলাইজার্স সার ব্যবহার করে অ্যান্ড ইনসেকটিসাইডস এবং কীটনাশক ব্যবহার করে ইন their fields তাদের মাঠে। ওয়েন যখন রেইন ওয়াটার বৃষ্টির পানি অ্যান্ড ফ্লাডস বন্যা ওয়াশ অ্যাওয়ে ধুয়ে নিয়ে যায় সাম অফ this chemicals এ সকল রাসায়নিক পদার্থ, they get mixed এগুলো মিশ্রিত হয় উইথ ওয়াটার পানির সাথে ইন রিভার্স নদীতে, ক্যানেলস খালে অ্যান্ড পন্ডস এবং পুকুরে। ওয়াটার ভেহিকলস জলযান লাইক যেমন লঞ্চেস, স্টিমার্স, বোটস নৌকা এটসেট্রা অলসো পলিউট এছাড়াও দূষিত করে ওয়াটার পানিকে বাই থ্রোয়িং নিক্ষেপের মাধ্যমে বা ফেলার মাধ্যমে অয়েল তেল, ফুড ওয়েস্ট খাদ্য বর্জ্য অ্যান্ড এবং হিউম্যান ওয়েস্ট মানব বর্জ্য ইন্টু দেম এগুলোতে। মোর ওভার উপরন্তু ইনস্যানিটারি ল্যাট্রিনস অস্বাস্থ্যকর পায়খানা অ্যান্ড এবং আনসেফ ড্রেইনস অনিরাপদ পয়নালা স্ট্যান্ডিং যেগুলো দাঁড়িয়ে রয়েছে বা অবস্থিত on river and canal banks নদী এবং খালের তীরে আর অলসো এছাড়াও দায়ী, are also responsible এছাড়াও দায়ী ফর ফার্দার অতিরিক্ত বা অধিকতর Water Pollution পানি দূষণের জন্যে। হাউএভার যা হোক পলিউটেড ওয়াটার দূষিত পানি is harmful ক্ষতিকর। It causes এটি সৃষ্টি করে মেনি প্রবলেমস অনেক সমস্যা। It causes এটি সৃষ্টি করে ভেরিয়াস ওয়াটারবর্ন ডিজিজেস বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ লাইক যেমন cholera, diarrhoea etcetera. It also leads us এছাড়াও এটি আমাদেরকে পরিচালিত করে বা নিয়ে যায়, to the way of death, মৃত্যুর দিকে। সো তাই, it is high time, এখনই উপযুক্ত সময়, টু টেক, গ্রহণ করা, প্রপার স্টেপস, উপযুক্ত পদক্ষেপ, টু মিনিমাইজ, কমানোর জন্যে, Water Pollution, পানি দূষণকে। We should not throw, আমাদের নিক্ষেপ করা উচিত নয়, ওয়েস্ট অ্যান্ড ফিল্থ, ময়লা আবর্জনা, ইন্টু ওয়াটার, পানিতে। The most important thing, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ইজ, হচ্ছে, টু ক্রিয়েট, সৃষ্টি করা, পাবলিক অ্যাওয়ারনেস, জনসচেতনতা, ইন this regard, এই ক্ষেত্রে বা এই ব্যাপারে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।